কারা কারা আছো একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা। আমি অনুষ্ঠানে আছি, চটপট যুক্ত হয়ে যাও, চটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। যারা যারা আছো একটু কমেন্ট করো, না কমেন্ট করলে বুঝতে পারবো না তোমরা কারা কারা দেখছো। চটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। দেখো আমার গোপাল সোনারা কিন্তু এখানে বসে আছে। যারা যারা আছো চটপট চটপট যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে বুঝতে পারবো না তো দেখতে পাচ্ছ কিনা। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আমার গোপাল সোনারা এখন কিন্তু ভোগ খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। প্লিজ কমেন্ট করো আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে কিনা সেটা বলো একটু বন্ধুরা। আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে? চটপট চটপট কমেন্ট করো যদি আমার সাউন্ড শোনা যায় বা না যায়, তোমরা জানাতে পারো সেটা।
বাবা।
প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমরা দেখতে পাচ্ছ বা তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ। দেখো আমার গোপাল সোনারা কিন্তু বসে বসে ভোগ খাচ্ছে, কিছুক্ষণ পরে ওদেরকে ঘুম পাড়াবো। এই দেখো সবাই বসে ভোগ খাচ্ছে। দেখো আমার সামু, আমি তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আমার বেনু সোনা বসে বসে ভোগ খাচ্ছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তোমরা একটু থাকলে প্লিজ চটপট একটু যুক্ত হয়ে যাও। কেউ কি নেই যারা একটু কমেন্ট করতে পারে?
আর যারা যারা আছো একটু প্লিজ কমেন্ট করো। একা তো ব্ল্যাক পিন মৌ তো সব করে যাচ্ছে কমেন্ট, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়েছে। হ্যাঁ, ব্ল্যাক পিন মৌ, মৌকে মৌর সাথে সবাই যুক্ত হয়ে যেও। আর যারা যারা আছো একটু কমেন্ট করো। সে একা কত কমেন্ট করবে তোমরা যদি না আসো। হ্যাঁ কেউ নেই দেখছি তো, তাই কেউ নেই। আমি লাইভ শেষ করে দেবো, কেউ না থাকলে লাইভ শেষ করে দেবো। দশ মিনিট হলে আমি লাইভ শেষ করে দেবো। ব্ল্যাক পিঙ্ক মৌ কিন্তু সবাইকে ডাকাডাকি করছে। দেখো আবার গোপাল সোনারা বসে আছে, কেমন বিস্কুট হাতে ধরে নিয়ে আছে দেখো, দেখেছো? আর তিন চার মিনিট দেখবো, যদি কেউ আসে তো ভালো, না আসলে আমি লাইভটা শেষ করে দেবো।
তো চলো লাইভটা আমি শেষ করে দিলাম বন্ধুরা।